সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে বারাসাতে বাম ছাত্র সংগঠন sfi এর মিছিল। barasat চাপাডালি মোড় থেকে মিছিল শুরু হয়। ডাকবাংলো মোড় হয়ে কলোনি মোড়ে এসে তারা পথ অবরোধ করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তল পুড়িয়ে ধিক্কার জানায় তারা। রাস্তা অবরোধে যানজটের সৃষ্টি হয় 34 নম্বর জাতীয় সড়কে। পথচারীদের সঙ্গে sfi এর কর্মী সমর্থকরা ধাক্কাধাক্কি করেন বলে অভিযোগ। প্রায় 45 মিনিট অবরোধ চলার পর sfi সেই অবরোধ প্রত্যাহার করে নেয়।
আমাদের আর্জেন্সি আছে, যেতে দিচ্ছে না। পেছনে একটা অ্যাম্বুলেন্স থাকলে কি হবে? রাস্তা এরকমভাবে রাস্তা অবরোধ করে তো মানুষকে হ্যারাস করা না। থ্রেট দিচ্ছে, মারতে আসবে। এই তো এরা যারা আছে, মারতে এসছে, বাইকের চাকায় লাথি মারছে, বাইকের চাবি নিয়ে নিচ্ছিল, মারতে আসছে। তারপর কি দাদা, পুলিশ এসে ঠেকালো।
মানেটা কি? এটার মানেটা কি? পিছনে একটা অ্যাম্বুলেন্স, দেখুন পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে। এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? এরা কিচ্ছু না, 35 বছরে কিছু করতে পারেনি, এখানে এসে দোপ দেখাচ্ছে যে।
নারকীয় ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন। মহিলাদের সম্মান, মহিলাদের ইজ্জত নষ্ট হয়েছে, জমি দখল হয়েছে, যার পর নাই অসভ্যতা হয়েছে। প্রতিবাদ করেছে বলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাকে একটা রাত জেলে কাটাতে হয়েছে পুলিশের কাস্টাডিতে। এই সব কিছুর প্রতিবাদে সারা পশ্চিমবাংলায় যে আন্দোলন চলছে, সেই আন্দোলন সারা রাজ্য জুড়ে যেমন চলছে, গতকাল বসিরহাটে এসপি অফিস অভিযান ছিল sfi ডিওয়াইএফআই মহিলা সমিতির, সেখানেও পুলিশ নারকীয় অসভ্যতা করেছে। অসভ্যতার শেষ নেই। পুলিশ খামচে দিয়েছে, পুলিশ কামড়ে দিচ্ছে, এটা পুলিশ না খেপা কুকুর বোঝা যাচ্ছে না। এই সবের প্রতিবাদে তো বটেই, এবং আগামীকাল আগামী 6 তারিখ কলেজ স্ট্রিটে সমস্ত বাম ছাত্র সংগঠনগুলোর ডাকে ছাত্র সমাবেশ, দেশের শিক্ষাকে বাঁচানোর জন্য, দেশের তরুণ প্রজন্মের ভবিষ্যৎকে বাঁচানোর জন্য, এই সব কিছুর সমর্থনে এবং সন্দেশখালী ঘটনার প্রতিবাদে আজকে এই কর্মসূচি।